জিনিস দেখাই, এটা হচ্ছে এয়ার ফ্রেশনার, ঠিক আছে? তো এটা এখন চলছে, সবুজ বাতি জ্বলছে এখানে। তো এখানে আমি একটু পুজো করছিলাম, তো আজকে ভাবলাম ধূপকাঠির বদলে এই ধূপ স্টিকটা দিই। ওখানে কিছু ধূপ, কাঁচা ধূপ স্টিক রাখা রাখা আছে, এগুলো শুকোতে দিয়েছি রোদে। তো এইটা এখন আমি ওখানে নিয়ে যাবো, দেখো কি হয়। চলুক এটা, দেখো শুধু এটা কি অবস্থা হয় কিছুক্ষণ পর। দেখো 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 দেখো, ঠিক আছে? এটা কিন্তু এটা ধোঁয়া, এটা কি এটা কি আচ্ছা ঠিক আছে, এটা বায়ু দূষণ করছে, যার জন্য এটা এয়ার পিউরিফায়ারটা রেড হয়ে গেল।
তার মানে সত্যি এটা জ্বালানোর জন্য ঘর কি এত পরিমাণে দূষিত হয়ে গেছে?
তাহলে কি এটা আমি জ্বালাবো না? এটা জ্বালালেই বায়ু দূষণ হচ্ছে, যার জন্য এটা এখানে লাল সিগন্যাল দিচ্ছে। ঠিক আছে, এটাও চলুক, এটাও চলুক।